হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। Welcome to my new another blog. তো অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আমার ভাইয়ের বিয়ের প্রোগ্রাম ছিল। তো প্রোগ্রামের বেশিরভাগ দায়িত্বটাই ছিল আমার উপর, আমার হাজব্যান্ডের উপর। অনেক ব্যস্ততার মধ্যে আসলে সময়টা কেটেছে, সেজন্য কোনো ভিডিও আসলে দিতে পারিনি, তার জন্য সরি আপনাদের সবার কাছে। ভাইয়ের বিয়ের প্রোগ্রাম শেষ করে আসলে আমি আমার শ্বশুরবাড়িতে ঢাকায় চলে এসেছি। এখন আসলে চেষ্টা করব সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আমি আমার ফোনে অনেকগুলো ভিডিও আসলে করা আছে, সময়ের জন্য আসলে দিতে পারতেছি না, তো এখন থেকে চেষ্টা করবো আর কি দেওয়ার জন্য। তো হলুদের প্রোগ্রামে সব কিছু আগে থেকে গুছিয়ে নেওয়ার হয়েছিল, তো আপনাদের প্রথমে তো দেখিয়ে দিলাম। তো এখন সবাই এখানে রেখে যাচ্ছি, আমি, আমার ফ্রেন্ড সার্কেল, আমার বোনের ফ্রেন্ড সার্কেল, মামি, সবাই আর কি রেখে যাচ্ছি। তো এখানে আবার এন্ট্রান্সেও ছিল আমার বোনের ফ্রেন্ড, আমার একটা আন্টি, আমার বোন। তো আসলে এগুলো তো কপিরাইট খেতে হয় ফোনে ভিডিও দিলে, ডিরেক্ট ভিডিও আসলে দেওয়া যায় না, সেজন্য আর কি দিইনি। তো এই তো আমার ভাইও উঠে গেছে। আমার ভাইয়ের বয়স খুবই কম, তো আমরা সবাই আসলে বলছি আমাদের ইচ্ছে যে বিয়েটা করাই ফেলবো। আমার মামার বিশেষ করে অনেক বেশি ইচ্ছে ছিল, সেজন্য আর কি বিয়েটা তাড়াতাড়ি করাই দেওয়া। তো কেউ কিছু আর কি মনে করবেন না, আমাদের ফ্যামিলিগতভাবে বিয়েটা করানো আমার ভাইকে, অ্যারেঞ্জ ম্যারেজ। তো প্রথমে মামা মামি হলুদ দিয়ে নিচ্ছিল। মামা হলুদ দিয়ে কোথায় যেন যাবে, তাড়াহুড়া ছিল, তো তাড়াহুড়া করে মামা উঠে গিয়েছে। আমার মামা অনেক ভালো মানুষ, আমার মামিও অনেক ভালো, আমাদেরকে অনেক আদর করে। আমি তাদের একটা মাত্র ভাগ্নি, অনেক আদর করে, সব কিছুতেই আমাকে, আমার হাজব্যান্ডকে অনেক বেশি প্রায়োরিটি দেয়। তো এটা আমার মামার ফ্যামিলি, মামা মিসিং ছিল এখানে, মামি, আমার ভাই, মামাতো ভাই দুইটা, একটা বোন। তো মামি আর ওরা সবাই উঠে গেছে। তো আমার আম্মু এসেছিল খাওয়াতে, অবশ্য খাওয়ায়নি, দুষ্টামি করে চলে গেছে, আম্মুই খেয়ে ফেলছিল। আসলে তারা আমার কাছে আমার মামাতো ভাই বোন না, নিজের মার পেটের ভাইয়ের বোনের প্রতি যেরকম ভালোবাসা, তাদের প্রতি আমার ভালোবাসা আরও বেশি। ছোট থেকে আসলে আমি আমার নানুর বাড়িতেই বড় হয়েছি, আমার মামির কাছে, নানা বাড়িতেই আমি থাকা হয়েছে বেশি, সেজন্য আমার নানার বাড়ির প্রতি আমার ভালোবাসাটাও বেশি। দুর্বলতার জায়গাটাও আমার নানার বাড়ির মানুষের প্রতি একটু বেশি। কেউ কিছু বললে জানি না কেন অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, এগুলো আর আজকের দিনে নাই বলি। তো এই তো আমার শ্বশুর শাশুড়ি এখানে হলুদ দিয়ে দিচ্ছিল।
এই দিক দিয়ে আমি আমার নানুকেই খুঁজে পাচ্ছিলাম না, নানুকে নিয়ে স্টেজে বলবো যে হলুদ দিতে। তো আমি মনে হয় এই সময় খুঁজতেছিলাম, আমার হাজব্যান্ড আবার ভিডিও করে দিচ্ছিল। তো আমার শ্বশুর শাশুড়ি যাওয়ার পর আমার একটা মামি আসছে আম্মুকে নিয়ে, তো আম্মু একটু হলুদ দিয়ে দিচ্ছিল। তখন তো দুষ্টুমি করে চলে গেছে, সেজন্য আবার আসছে মামির সাথে। তো আমি আমার আব্বুকে অনেক মিস করতেছি, আমার আব্বু দেশের বাইরে থাকে। তো যাই হোক, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। তো এখানে একের পর এক সবাই হলুদ দিচ্ছিল, অনেকের ভিডিও আসলে আমি দিতে পারি নাই। এই তো এখানে আমার নানু আসছে, আমার দাদুও আসছিল। তো নানু আর দাদু দুই বিয়ান মিলে হলুদ লাগিয়ে দিচ্ছিল। তো সবার পরে চলে আসছি আমি আমার হাজব্যান্ড একটু হলুদ দিতে। তো আমার ভাই বলতেছিল, আপু আমি আর মিষ্টি খেতে পারবো না। তো মিষ্টি আর খাওয়াইনি, তো একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। তো এই তো হলুদের পর্বটা আমি এখানে শেষ করি। অনেক নাচা গানা অনেক কিছু হয়েছে, আসলে এত ভিডিও দিলে অনেক বেশি লং হয়ে যাবে, সেজন্য আর আসলে নাচের ভিডিওগুলো দিচ্ছি না। কিন্তু একটু ছোট একটা ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি। আমার হাজব্যান্ডকে নিয়ে আমার নানুরা কি নাচাটাই না নাচছে, তো আপনারা দেখতে পারবেন। আমিও বুঝতে পারতেছিলাম না যে আসলে আমার জামাইয়ের সাথে কি হচ্ছে। দেখেন আমার নানু কি ঘুরান্টিগুলা দিয়েছে আমার জামাইকে। তো আমার জামাই একা কেন ঘুরবে, আমার একটা দুলাভাই ছিল, আমিও যে জোর করে আমার দুলাভাইকে উঠিয়ে দিছি। তো দুলাভাই কি সে নাচ শালিদের সাথে। তো ভাইরাকে পেয়ে আমার জামাইও দেখি সেই নাচ। তো যাই হোক, এখানে আবার আমার বোনের ফ্রেন্ডরাও নাচতেছিল। তো ভাইয়ের হলুদের প্রোগ্রামে অনেক মজা করছি সবাই মিলে, অনেক নাচানাচি, তো নানুদের সাথে অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটি আসলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।